আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভ সকাল। যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িতেই আমি রাত্রি যাপন করেছিলাম গতকালকে। তো আজ আমি এখান থেকে চলে যাব, তাই বাড়িটি আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য আসলাম। এটি একটি টিনের বাড়ি, মূলত নর্থ চ্যানেলের হাজার বিঘা গ্রামের জলিল দেওয়ানের বাড়ি বললেই সবাই চেনে। তো এটি হচ্ছে বাড়ির বাহিরের অংশ, রাস্তার পাশে। এটা হচ্ছে একটা গেট। এই গেট দিয়ে ঢুকলেই দেখা যাবে গরুর ঘর, গোয়াল ঘর যেটাকে বলা হয় গ্রামে। এই ঘরটাতে গরু রাখে, গরু রাখা হয়। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন গরু খাবার খাচ্ছে। সকালবেলা গরুদেরকে বের করে, মানে গরুগুলাকে বের করে খাবার দেওয়া হয়েছে। আর আরেকটু ভেতরে গেলে, একটু এগিয়ে গেলে দেখতে পাবেন যে আরেকটা গেট। এটি মূলত বাড়িতে প্রবেশ করার গেট। এই গেট দিয়েই বাড়িতে প্রবেশ করে এই যে বরাবর সোজা যে ঘরটি দেখতে পাচ্ছেন সিঁড়িওয়ালা, এই ঘরটিতেই আমি গতকাল রাতে ছিলাম। এখানে মুরগির খোপ, মুরগি রাখার, মুরগি পালে এরা। গতকালকে একটা মুরগি কে যেন নিয়ে গেছে চুরি করে, পাচ্ছে না। এটার মধ্যে মুরগি থাকে। এখানে চাপকল ছিল একটা। এই যে এখানে আরেকটি ঘর দেখা যাচ্ছে যে, এই ঘরটি হচ্ছে মূলত এখানে তাদের কাজের জিনিসপত্র রাখে, কৃষিকাজের যন্ত্রপাতি ইত্যাদি ইত্যাদি রাখা হয়। তারা কাজে ব্যস্ত, বিভিন্ন জিনিসপত্র নিয়ে তারা ব্যস্ত হয়ে যায় সকালবেলায় গ্রামের এই মানুষগুলা। তো এটাও আরেকটা ঘর। এই বাড়িতেই আমি ছিলাম নর্থ চ্যানেল এসে। এর আগেও আমি একদিন এই বাসায় ছিলাম, তখন এরকম ছিল না, এখন একটু বড় করা হয়েছে আর কি। তখন একটু খোলামেলাই দেখেছিলাম। তো এই যে এখান থেকে বের হতে গেলে এই যে গরুগুলা দেখতে অনেক সুন্দর। ওই যে আমার দিকে তাকায় আছে গরুগুলা, দেখেন। আমাকে চিনে না তো, তাই ভাবতেছে যে আরে এই বেটা কে, কোত্থেকে আসলো, এটা তো আগে কখনো দেখি নাই। এই যে আমি আদর করতে যাচ্ছি, গরুগুলা ওই যে কীরকম করতেছে। <laughs> এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, 10টা গরু মোট, ছোট বড় মিলায়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। নর্থ চ্যানেলের জলিল দেওয়ানের বাড়ি থেকে আজকের মতো বিদায় নিচ্ছি।